কমে তেজপাতা ষাট টাকা কেজি, সিম ষাট টাকা কেজি, দেশি সিম।
সম্মানিত ভিউয়ার্স, ঐতিহ্যবাহী বউবাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত আছি। আজকে আমি বাজার দর জানবো এবং আপনাদেরকে জানাবো। তিরিশেই নভেম্বর দুই হাজার চব্বিশ, পনেরোই অঘ্রাণ চোদ্দোশো একত্রিশ। কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন আপনি না?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। হ্যাঁ, সিম দাম একবারে কম, ষাট টাকা কেজি খালি।
কি অবস্থা, সিম কত করে দিচ্ছেন? ষাট টাকা। দেশিটা?
দেশিটা নরসিংদীর দেশি সিম ষাট টাকা কেজি, শিক্ষিত সিম, ডাবল এম এ পাস।
দেশি নরসিংদীর সিম। কোনো পাঁচ টাস আছে? শিক্ষিত সিম বলে ডাবল এম এ ফার্স্ট কালার, দেখছেন? এটা বলে শিক্ষিত সিম নাম দিয়ে।
তাজাটা তাজাটা তেজপাতা ষাট টাকা কেজি, পেঁয়াজ ষাট টাকা কেজি,
এই সবাই হাসতেছে ওনার কথা শুনে, খুব মজার মানুষ, মজা করে অনেক।
খালি দাম কম, শিক্ষিত জিনিস। বিশ টাকা পোয়া। কি খাইছে সিম?
আর দেশি মরিচ? দেশি মরিচ
দেশি মরিচ আশি টাকা কেজি, অরিজিনাল দেশিটা।
অরিজিনাল দেশিটা দেখালাই, অরিজিনাল দেশি মরিচ আশি টাকা কেজি
এই পাঁচতলা করে পাঁচতলা মাছ দিয়ে পারবো
দেশিটা।
সিম কইছেন আপনি না কি কইছেন?
তিন চারশো তা নেই
কত?
পেঁয়াজ পাতা কত করে?
তেজপাতা ষাট টাকা কেজি,
পেঁয়াজ পাতা ষাট টাকা কেজি,
শিক্ষিত পেঁয়াজ একবারে তাজাটা দেশিটা
তাজাটা দেশিটা, শিক্ষিত পেঁয়াজ।
না।
কমাই।
মাছের দাম কমবে ইনশাল্লাহ, সবকিছুর দাম কমুক, কমলে আপনাদেরই ভালো, এই দেশের মানুষ।
হ, এত মাছের দাম কম বেশি হয়, চালের দাম বেশি, সব জিনিসের দাম, গরিব বাঁচে কিবা?
এটা কথা, আপনার এই কথাগুলো অবশ্যই সরকারের নজরে আসবে।
হ্যাঁ, কেন এরম করবো? এদিকে ভাবলি হাসা
আমরা চাই যে এই দেশের মানুষ সবাই কমে এবং সস্তায় যা
বড় রে বড় বানা, ওই যে পাঁচতলা বাড়ি আছে তারে আরো পাঁচতলা বানাইতেছে। জিনিস দামটা, ঘর ভাড়ার দাম বেশি, কারেন্ট বিল দাম বেশি, গ্যাসের বিল বেশি, ঘর ভাড়া নে বেশি, এন্দা বেটে বেতন বেতনের দাম কম।
এই দেশি মরিচ, দেশি মরিচ
মানুষ এত তয় তরকারি মাছ গুছ গুছ কেন দিন শুনছিলাম আটশো, আমার বার বছর দিনা দেড়শো টাকা, তারপরে পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি আছি মাছ গুস্তু, আর বিশ টাকা দশ টাকা কেজি আছে ইলিশ মাছ।
আইলান একটা, এই বিশ টাকা, এই যে
সেই ইলিশ মাছ দুই হাজার আড়াই হাজার পঞ্চাশ, এইটা একটা হইলো।
আমরা চাই যে এই দেশের সাধারণ মানুষের নাগালে সবকিছু আসুক।
সরকার এটি কি করতেছে? হ্যাঁ,
আমরা আপনাদের পক্ষে, সবার নাগালে আসুক, সবকিছুর দাম কমুক, এটাই আমরা আশাবাদী ইনশাআল্লাহ।
সরকারে কবে না সব কমাইতো।
ধন্যবাদ আপনাকে আপনার মতামতের জন্য।
এই নতুন সরকার দিয়েছি যখন, সরকারে চাই যে নাঙ্গর বাঙালি শান্তিতে শান্তি চাই, শান্তি একটু যে শান্তি আলে আমরা চলে ফিরে খাওয়া যাইতে না।
অবশ্যই অবশ্যই আমরা আপনার সাথে একমত, আপনার সাথে একমত, একমত।
গরিবের মরে রেখেছে কি বাবা, সব মাছ ঘুষ একটা দাম পাবেন কমাইতো।
অবশ্যই অবশ্যই সরকার অবশ্যই নজরে আনবে। কত করে? বিশ টাকা পিস, বিশ টাকা পিস, মাত্র বিশ টাকা পিস পাতাকপি।
দাম কমে গেছে গেল।
দাম কমে গেছে। কি লেবু দশ টাকা আলি,
হ্যাঁ, কপি চল্লিশ টাকা পিস,
কপি চল্লিশ টাকা বড়টা।
বড়টা পটল চল্লিশ টাকা কেজি, পটল চল্লিশ, কপি চল্লিশ, কি বিমাল।
আর এই যে পটল, পটল চল্লিশ টাকা কেজি।
কি খবর, ভালো আছেন? কি অবস্থা বাজার দর আজকে বলেন তো? বেগুন কত করে দিচ্ছেন গোলটা? ষাট টাকা। ভালোটা এই যে এক নাম্বারটা ষাট টাকা। আর এই যে এই সিমটা
ষাট টাকা,
এটাও ষাট টাকা না? ষাট টাকা। আর এই যে বিচি একশো টাকা কেজি।
হাফ কেজি চল্লিশ,
আর এই যে কাঁচামরিচ একশো টাকা।
একশো টাকা কেজি।
এটা কোনটা? কারেন্ট? কারেন্ট দললে শর্ট করে? হ্যাঁ, কারেন্ট মরিচ বলে দললে শর্ট করে।
মরিচ একবার বৃষ্টি দিব ভাই
এদিকে সব করবেন সরকারের নিমন্ত্রণ, গরিবে খেলে গরু গুস্তু খাইতে না।
অবশ্যই অবশ্যই আপনার আপনার কথা অবশ্যই সরকার নজরে আনবে এবং দেখবে এবং তদারকি করবে।
হ্যাঁ, সারাটা।
আমরাও চাই বাজার মনিটরিং হোক।
হ্যাঁ, মালের দাম কম, মালের দাম কম, মাত্র সত্তর টাকা কেজি।
নতুন আলু কত করে? কমে গেল নতুন আলুর দাম, সত্তর টাকা কেজি। কম, প্রতিদিন দশ টাকা করে কমতেছে, সত্তর টাকা কেজি। বেগুন সিম ষাট টাকা, ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি, ষাট টাকা।
বেগুন তিরিশ টাকা।
বেগুন তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা।
ভালোটা
বারোটা ওয়া এটা একটা হাই ফাই।
মূলা, মূলা
মূলার কেজি মাত্র তিরিশ টাকা, তিরিশ।
হ্যাঁ বিশ টাকা পিস। মূলা বিশ টাকা কেজি। ট্রেন যাচ্ছে। ভিআইপিটা। এই কপি কয়টা পঞ্চাশ?
তিনটা পঞ্চাশ, তিনটা পঞ্চাশ,
তিনটা পঞ্চাশ, তিনটা পঞ্চাশ কপি, তিনটা পঞ্চাশ। ওয়াও, এর নাম হচ্ছে ম্যাজিক বাজার, বউ বাজার। দেখি একটু শাকের বাজারের কি অবস্থা। কত করে দিছেন?
দশ টাকা।
দশ টাকা আটি।
হ্যাঁ,
হ্যাঁ, দশ টাকা আটি বা মোটা। পালং শাক দশ টাকা, বড় বড় মোটা দশ টাকা।
পালং শাক দশ টাকা, বড় বড় মুড়া। ধনিয়া পাতা দশ টাকা, মূলা শাক তিনটা বিশ,
ধন্যবাদ দশ টাকা। মূলা শাক তিনটা বিশ। এটা তিনটা বিশ, রাত্রে হলে এটা হয়ে যাবে চারটা বিশ।
চারটা বিশ, এক কিলো চারটা বিশ।
রাত্রে হলে চারটা বিশ। কি খবর, মূলা শাক কত করে দিছেন? দশ টাকা আটি। বিশাল বড় আটি দশ টাকা। রাত হলে দুইটা দশ টাকা। এটা এটা কি?
নাপা, নাপা শাক
হ্যাঁ, নাপা শাক। কিভাবে আটি কত?
আড়ে বিশ টাকা।
বিশ টাকা নাপা শাক। কেউ চিনেন না কি এই শাকটাকে? এটাকে বলে নাপা শাক। এটা কিভাবে খায় আমি জানি না।
এটা রংপুরে রাখা
রংপুরা শাক। এই রংপুর অঞ্চলে যারা আছেন আমার ফলোয়ার্স, আমার দর্শক, এই যে রংপুরে এটাকে বলে নাপা শাক। এই আমি প্রথম দেখলাম এই নাপা শাক। লাল শাক কত করে?
লাল শাক দশ টাকা দি,
দশ টাকা আটি। লাল শাক দশ টাকা আটি। যদি রাত হয় দুইটা দশ টাকা হবে।
আসলাম ভাই, মরিচ
দশ টাকা দি, দশ।
কি অবস্থা?
মোল্লা খালি মানিকগঞ্জের মূলা খালি এক কেজি করে বিশ।
সব দাম
মানিকগঞ্জের মূলা,
কি কয়, মাথা খারাপ দেখি। এক কেজি করে বিশ, মানিকগঞ্জের মূলা এক কেজি করে বিশ, আশি টাকা তোলা।
মূলা আশি টাকা তুলা,
মানিকগঞ্জের মূলা আশি টাকা তোলা, খালি কেজি বিশ।
মূলার কেজি বিশ।
টানালা সিম খালি এক কেজি।
কত করে?
আশি টাকা।
নরসিংদী দানালা সিম। এই যে উনি বলছে যে ই কাঁচা টমেটো কত করে?
টমেটো, কাঁচা টমেটোর দাম কম, খালি ষাট টাকা কেজি।
ষাট টাকা কাঁচাটা, ভালোটা ফ্রেশটা ষাট টাকা কেজি, একদম ফ্রেশ এবং টাটকা।
হ্যাঁ, একবারে ভালোটা, একবারে ফেরত
আধা কেজি এটা ডাবল এম এ পাস,
তিরিশ টাকা।
Double M A pass.
আর এটা হ্যাটট্রিক পাস।
মরিচের কি অবস্থা?
মরিচের অবস্থা আরো ভালো, মরিচ
মরিচ তো এক পা বিশ টাকা,
এক পা বিশ টাকা না?
খালি এক বিশ টাকা।
এক পা বিশ।
আচ্ছা, আর এই যে পটল
পটল, পটল খালি চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। হ্যাঁ, আস্তে আস্তে কমবে, সময় লাগবে। একটা জিনিস বাড়লে বাংলাদেশে কমতে সময় লাগে, আমাদের ধৈর্য ধারণ করতে হবে। সম্মানিত ভিউয়ার্স এবং আমার ফলোয়ার যারা আমাকে দেখেন সব সময়, সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
আসলাম ভাই কবি, আজকের কবি।
এবং ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেল যারা আমাকে দেখেন সকলের, এই আপনার লাউয়ের খবর তো নিতে পারি নাই।
তিরিশ আর বিশ, তিরিশ আর তিরিশ আর বিশ,
লাউ তিরিশ আর বিশ, লাউ তিরিশ আর বিশ, লাউ তিরিশ আর বিশ।
তিরিশ আর বিশ, লাউ তিরিশ আর বিশ।
ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।
Double M A pass.
এই যে দেহ পুরো বাইরে হয়ে গেছে ডাবল এম এ পাস। এই বাবা ধরনের সবাই যা যার পণ্য ডাবল এম এ পাস, শিক্ষিত মরিচ, শিক্ষিত শশা, শিক্ষিত বেগুন, সব শিক্ষিত।
আসলাম ভাই কবি খালি এক।